আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার জন্য অনেক এক্সাইটেড, কারণ আজকে আমার দুইটা খুশির খবর আছে। আসেন দেখাই। প্রথম খুশির খবর হচ্ছে, আমি অনেক দিন খোঁজাখুঁজির পর আজ কয়েক কালকে রাজহাঁসের ডিম পাইছিলাম। ওই যে রাজহাঁসের ডিমগুলো বসাইছি, এগুলো একটু ছোট সাইজের মনে হয়। এবার রাজহাঁসটা প্রথমবার ডিম দিছে, এই জন্য একটু ছোটো ডিম, সমস্যা নাই। এখন বাচ্চা ফুটুক, বাচ্চা ফুটলেই দেখতে পারবো রাজহাঁসের ডিম বাচ্চাগুলো কত সুন্দর। তাও সাইজ একটু বড় বড়ই আছে রাজহাঁসের ডিমগুলো। দেখে এটা হলো প্রথম এক্সাইটেড, প্রথম খুশির খবর। দ্বিতীয়টা হচ্ছে, আমরা যে দেখাইছিলাম কোয়েল পাখির ডিম, যে ডিম দিছিলাম, ওইটা আজকে ফোটা শুরু হয়েছে। অনেকগুলো চারটা বাচ্চা ফুটছে। যারা আমাদের নতুন যে মুরগির বাচ্চাগুলো ফুটছে ওগুলো দেখায় আপনাদেরকে। ওগুলো মাশাআল্লাহ দিলে অনেকটু বড় হয়েছে, ওদের গা পশমগুলো শুকিয়ে গেছে, ওরা অনেক নরম। এ দেখ লাভ দিছে, ওদেরকে ব্রুডিংয়ে রাখছি। বলতো যে দেখেন কত কিউট কিউট বাচ্চা, ওরা ওদের শরীর অনেক নরম, আপনারা ধরলে বুঝতে পারতেন কত তুলার মতো নরম, কত সুন্দর বাচ্চাগুলো দেখছেন। আর ওগুলো দেখা যায় যে আরেকটি কোয়েল পাখির বাচ্চা, এটা যেমন সবচেয়ে সবার থেকে প্রথম উঠছিল, ও সবচেয়ে চালাক। ও যখন ঘুমায় না ওদের উপর গিয়ে ঘুমায়। কত বাচ্চা সুন্দর বাচ্চা ও, ও সবার আগে ফুটছে, ইনকিউবেটর মুরগির বাচ্চার থেকেও আগে ফুটছে, অনেক বড় হয়ে গেছে ও। আরেকটা আমার এখানে একটা অ্যাশ কালারের বাচ্চা হয়েছে, দেখেন এখানে হালকা হালকা অ্যাশ গাটা দেখেন আপনারা দেখেন যে পিছন দিক দিয়ে একটু অ্যাশ কালার, এটা মনে হয় অ্যাশ কালার বাচ্চা হবে। এটা অনেক, এটা গায়ে পশম অনেক বেশি, অনেক কিউট। আর আমার রাজহাঁসের ডিমগুলো আমি অনেক দিন অনেক দিন খোঁজাখুঁজির পর পেয়েছি। এক আমাদের এলাকায় একটা আঙ্কেল আসছিল, ওনার কাছে বলে আসছিল, এরপর উনি নিয়ে আসছে। কিন্তু আমার কাছে রাজহাঁসের ডিমগুলো একটু ছোটো ছোটো লাগছে, হালকা নীল কালারের ডিমগুলো, হালকা হালকা নীল। এখন বাচ্চা ফুটলে বোঝা যাবে এটা রাজহাঁসের ডিম নাকি সে ডিম। এখন যে এনে আনছে সেটা বললো রাজহাঁসের ডিম, এখন আমি এখনো ভালো মতো বুঝতে পারছি না। হাঁস বলে প্রথমবার ডিম পারে এরকম ছোটো ডিমই পারে। এখন এটা কি সত্য নাকি মিথ্যা এখন বাচ্চা ফুটলে বোঝা যাবে। বাচ্চা ফুটলে আপনাদেরকে আপডেট দিব। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।